তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগীরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনও কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা মেরে বসে তাহলে বিশ্বনবীর মানিন নিয়ে টানাটানি কিন্তু বিষ্ণনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর অ্যাজ এ মার্সি ফর দা হোল ওয়ার্ল্ড ফর দ্যার ইউনিভার্স ও নবী আমি গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার ছিলেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়ায়ও থাকবা আখেরাতেও থাকবা সুবান্লা পড়ে রুকানা বলে না আব্দুল্লাহ বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারায় দিতে পারো তাইলে কালিমা পড়ব বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফপেন পড়ে গায়ের মধ্যে যাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুনাই বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন হালিমাতু সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতু সাদিয়া বললে এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরাইশি মোহাম্মদরে কাঁদতে দেখি নাই ক্ষুধা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না। এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়েও নরম ছিল ওয়াকানা কাফ হু আবিআদুমিনা দিবা সফটওয়ার দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন। টাচ করার সাথে সাথেই রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহু শৈলী রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে করবেন না কিন্তু মারামারির নামে কিন্তু আল্লাহ কোরআন একটা সুরাই দিয়েছে সুরাতুল মোজাদ আলা মানে মারামারি করা ঝগড়া করা ঝগড়ার নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন সুবান আল্লাহ পড়ে কি সুন্দর কোরআন মানব প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আল্লাহ কোরআনে বাদ দিয়েছে তাই না মানুষের প্রয়োজনীয় সব কিছু কোরআনের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বলেছেন এটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই দিস ইজ দ্য বুক ওয়ার অফ দ্যার ইজাউট

বিশ্বনবীর পুরো জীবনীটাকে দুই ভাগ করলে পাওয়া যায় মাক্কি জীবনী মাদানী জীবনী মাক্কি জীবনীতে মায়ের খেয়েছেন মাদানী জীবনীতে খেয়েছেন আবার দিয়েছেন চিল্লাই বলেন ঠিক কি না ইসলামের অ্যাটিটিউডটা হচ্ছে ডিফেন্সিভ আত্মরক্ষামূলক আমরা আগ বাড়িয়ে কাউরে মারি না বিশ্বনবী ওনার জীবনে কখনো আগ বাড়িয়ে কাউরে মারতেন না এর কারণ নবীর মায়ের হজম করার মতো বাপের বেটা মক্কা মদিনার জমিনে ছিল না চিল্লায় বলেন ঠিক কিনা আরেকটা কায়দা জেনে নেন নবী যাকে মারে সে জাহান আর যে নবীকে মারে সেও জাহান কেউ যদি নবীকে নিহত করে ও জাহান নামে যাবে আর নবী যদি কাউরে নিহত করে সেও কারণ নবী তো যেন তেন কাজে কাউরে মারবে না ঠিক না নবী যখন হাত তুলবে এখানে কজ এন্ড ইফেক্ট আছে ভ্যালিড রিজন আছে এমনি এমনি নবী হাত তুলবেন